আমার নাম মায়া, সবেমাত্র অনার্সে উঠেছি। আমার বাসা হচ্ছে সিলেট। আর আমার বাসাটা পড়েছে ঠিক চা বাগানের সামনে। আমি পশু পাখি পছন্দ করি। আমার বাসার বারান্দায় সব সময় পাখির আনাগোনা থাকে, যার কারণে বাহির থেকে যেই আসে সেই আমার বারান্দার প্রেমে মুগ্ধ। আমি আমার কাকার সাথে এখানে থাকি। আমার কাকার মাছের আড়ত আছে। আমরা আমার কাকার মাছের আড়ত থেকেই মাছ পাই। আমার কাকার সাথে তার সহধর্মিণী এবং আমার কাকাতো ভাই থাকে। সে সবে মাত্র ক্লাস 9-এ উঠেছে। যাই হোক, আমাদের অনেক সুন্দরভাবে দিন কাটে। গল্পটি সম্পূর্ণ পড়ার অনুরোধ রইল। আমি আবার বারান্দায় পড়তে ভালোবাসি, কেননা এর সাথে আমার পাখিদেরও সময় দেওয়া হয়। একদিন আমার কাকার কল আসে, তার অনেক বড় একটা অর্ডার আসে, এর জন্য তার ঢাকা যাওয়া লাগবে। আমার কাকা কোনো সময় আমাদের একা রেখে কোথাও যায়নি, তাই এবার যেতে কেমন যেন ঘাবড়ে যায়। তাই আমি কাকাকে সান্ত্বনা দিলাম যে কিছু হবে না, তুমি নিশ্চিন্তে যাও। কাকা তখন বললেন, আমার লক্ষ্মী আম্মু বড় হইয়া গেছে, অনার্সে উঠেছি কাকা, আর কত ছোট থাকবো বলো। এই শুনে আমার কাকা একটা মুচকি হাসি দেন। তারপর তিনি সন্ধ্যার বাসে রওনা দেন। এখন বাসায় আমি, আমার কাকি এবং আমার ভাই। আমি আবার আগেই বলি, আমি এসব ভূত প্রেত বিশ্বাস করি না। বলতে গেলে আমি অনেক সাহসী। তো আমি আমার পাখির খাবার শেষ হওয়ার বাজার জন্য বের হচ্ছিলাম। তাই আমি সন্ধ্যার পরপরই রওনা দেই খাবার আনার উদ্দেশ্যে। কিন্তু কে জানে যে এখানে আমার জীবন পুরোপুরি এসে বদলে যাবে। গল্পটি চলবে। এর বাকি পর্বগুলো পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমি কোনো গল্প ছাড়লে আগে আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।